আমি তো মনে করি আপনাদের সবার থেকে বেশি পাপী আমি, কিন্তু আল্লাহ যখন সুযোগ দেয় সুযোগটাকেও কাজে লাগাতে হয়। সামনে যেমন শবে বারাত আসছে, এই শবে বারাত এই রাত আপনারা আমল করবেন। কিছু গোস্তাখে রসুল নকল ইসলাম বাহির হয়েছে, তারা এটাকে বেদাত বলে। তারা বেদাতি, তারা বেদাত বলছে, বলুক গে যাক। আপনারা এই রাতকে আল্লাহর জন্য ইবাদতে কাটাবেন। কেন আমার নবীর উম্মতরা হায়াত কম পাবে? আল্লাহ তাই উম্মতে মুহাম্মাদির বিশেষ বিশেষ একটা একটা দিন দিয়েছে, যে একটা দিনের ইবাদতে আল্লাহ হাজার হাজার মাসের ইবাদতের নেকি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন রমজান শরীফের একটা মাস আছে, লাইলাতুল কদরের মা তারিখ, একটা তারিখ আছে, হাজার মাসের ইবাদতের নেকি আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এই যে মাহফিল, এই মাহফিলে কেউ যদি এক ঘন্টা এলেম শিক্ষা করার জন্য বসে, চল্লিশ বছর নফল ইবাদত করার নেকি আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো বেকার নয় আমার যুবকেরা, আমার বাপজানেরা, মায়েরা, বোনেরা, বেকার নয়, এগুলোকে গুরুত্ব দেন। আমাদের ফুরফুরা শরীফের এলাকায় মাঘ ফাল্গুন চৈত মাসের জলসার অভাব নেই, প্রতিদিনই জলসা। যদি বাইরে থেকে কোনো মুসাফির তিন মাসের নিয়েতে চলে আসে, রাত্রিরে খাবার চিন্তা নেই, ফুরফুরা জলসা হবে, তাবারুক নেই, এমন কোনো জলসাও নেই।